হ্যাঁ, হযরত হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী বলছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, হে নবী, আপনার চাইতে সুন্দর আমার এই দুই নয়ন আর কাউকে দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, এবং আমি বিশ্বাস করি আপনার চাইতে সুন্দর কাউকে কোনো মা কোনো দিন প্রসব করেনি। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইব, আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সমস্ত ত্রুটি বিচ্যুতি দোষ থেকে পবিত্র করে। কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, যেন আল্লাহ আপনাকে বানিয়েছেন মনের মতো করে, মনের মতো করে আল্লাহ আপনাকে সাজিয়েছেন মনের মতো করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য বেমেসাল, তুলনাহীন। গোটা কায়নাতের আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকে যত সৌন্দর্য দিছেন তারা দুই ভাগ, এক ভাগ ইউসুফ আলাইহিস সালামকে দিছেন অর্ধেক, আর অর্ধেক বাকি সমস্ত সৃষ্টিকে দিছেন। ইউসুফ আলাইহিস সালাম একাই।